নেদারল্যান্ডস আসছে নিশ্চিত, আনুষ্ঠানিক ঘোষণাটুকু বাকি ছিল ক্রিকেট বোর্ডের দায়িত্বশীল কারো কাছ থেকে, সেটাই দিলেন সহ সভাপতি এবং ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান নাজমুল আবেদিন। আগস্টের শেষ সপ্তাহে তিন টি টোয়েন্টি খেলতে আসছে ডাচরা, সিলেটে হবে ম্যাচ। এদিকে পাকিস্তান সিরিজের ব্যর্থতায় এশিয়া কাপের স্কোয়াড থেকে বাদ পড়ছেন নাইম শেখ।
আসন্ন এশিয়া কাপ ও নেদারল্যান্ড সিরিজের জন্য চমকে ভরা প্রাথমিক দল ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। পঁচিশ সদস্যের বিশাল স্কোয়াড, যেখানে এ দলে থাকা পাঁচজন ক্রিকেটারকেও জায়গা দেয়া হলো। টি টোয়েন্টি দলের বাইরে থাকা সৌম্য সরকার, নাজমুল শান্ত, নাহিদ রানাকে অন্তর্ভুক্ত করা হয়েছে এই প্রাথমিক দলে। পঁচিশ সদস্যের স্কোয়াডে ব্যাটার, বোলার, অলরাউন্ডারে ঠাসা। এই দল থেকেই ঘোষিত হবে নেদারল্যান্ডস ও এশিয়া কাপের চূড়ান্ত স্কোয়াড। প্রাথমিক দলে অবধারিতভাবেই থাকছেন নিয়মিত টি টোয়েন্টি দলে জায়গা পাওয়া খেলোয়াড়রা। লিটন দাস তো সেই দলের অধিনায়ক। তার সঙ্গে ওপেনারদের মধ্যে আছেন তানজিদ তামিম, সৌম্য সরকার, পারভেজ ইমনরা। অন্যান্য ব্যাটারদের মধ্যে প্রাথমিক দলে জায়গা পেয়েছেন নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক ও শামীম পাটোয়ারি। এক ঝাঁক অলরাউন্ডার জায়গা পেয়েছেন এই স্কোয়াডে। মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী, মোহাম্মদ সাইফুদ্দিনরা অন্যতম। বিশেষজ্ঞ স্পিনারদের মধ্যে থাকছেন রিশাদ হোসেন, তানভীর ইসলাম ও নাসুম আহমেদ। পেসারদের ছড়াছড়ি প্রাথমিক দলে, কে নেই সেখানে? তাসকিন আহমেদ, তানজিম সাকিব, নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, সৈয়দ খালেদ আহমেদরা গতির ঝড় তুলবেন বাইশ গজে। এর বাইরেও এ দলে থাকা পাঁচজন ক্রিকেটার যুক্ত হবেন এই ক্যাম্পে। তারা হলেন নাইম শেখ, হাসান মাহমুদ, নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন ও সাইফ হাসান। এক নজরে এশিয়া কাপ ও নেদারল্যান্ডস সিরিজের জন্য পঁচিশ সদস্যের প্রাথমিক স্কোয়াড: লিটন দাস, তানজিদ তামিম, সৌম্য সরকার, পারভেজ ইমন, নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী, মোহাম্মদ সাইফুদ্দিন, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, তানজিম সাকিব, নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, খালেদ আহমেদ, নাইম শেখ, হাসান মাহমুদ, নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন ও সাইফ হাসান। চলতি মাসের ছয় তারিখে এই খেলোয়াড়রা মিরপুরে একটি ফিটনেস ক্যাম্পে অংশ নেবেন। পনেরো আগস্ট থেকে শুরু হবে স্কিল ট্রেনিং। নেদারল্যান্ড সিরিজ সামনে রেখে খেলোয়াড়রা সিলেটে যাবেন বিশ আগস্ট।